এলাকার ব্যবসায়ীদের সুবিধার্থে বাম জমানায় কোটি টাকা খরচ করে তৈরি করা হয়েছিল মার্কেট কমপ্লেক্স। এক যুগ পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত চালু হয়নি কোটি টাকার ভবন। পরিত্যক্ত অবস্থায় পড়ে থেকে থেকে বর্তমানে অসামাজিক কাজকর্মের আতুরঘর হয়ে উঠেছে সেটি। রাজগঞ্জের ফাটাপুকুরের Siliguri Jalpaiguri জাতীয় সড়কের পাশে বাম আমলে প্রায় কোটি টাকা খরচ করে তৈরি করা হয়েছিল মার্কেট কমপ্লেক্সটি। কথা ছিল স্থানীয় ব্যবসায়ীদের মধ্যে কমপ্লেক্সের ঘরগুলি বন্টন করা হবে এবং এর ফলে এলাকায় বাজার সমস্যার সমাধান হবে। কিন্তু সরকার বদলের পর আর কিচ্ছু হয়নি। কোটি টাকার ভবন নির্মাণের পর আর কখনোই চালু হয়নি সেটি। এই মুহূর্তে সেখানে মাঝে মধ্যে দু একটা সরকারি অনুষ্ঠানের জন্য একটি ঘর ব্যবহার করা হচ্ছে, পাশাপাশি সেই ঘরেই ভোটাভুটির পর্ব সারা হচ্ছে। এর অধিক আর কোনো অংশই ব্যবহৃত হচ্ছে না। দিশাহীন মার্কেট কমপ্লেক্সের ভেতরে ইতিউতি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে মদের বোতল। এদিকে দীর্ঘদিন ফাঁকা পড়ে থাকায় জাতীয় সড়ক সম্প্রসারণের পর এখন ওই মার্কেট কমপ্লেক্স ভবনের ওপর দিয়েই চলে গিয়েছে হাই ভোল্টেজ বিদ্যুতের তার। যে কেউ চাইলে সেখানে বড় সড় বিপদ ঘটাতেই পারে। বহুল সমস্যা নিয়ে দাঁড়িয়ে থাকা ওই ভবন প্রসঙ্গে Rajganj পঞ্চায়েত সমিতির বর্তমান সভাপতি রূপালী দে সরকার বলেন, মার্কেট কমপ্লেক্স বাম আমলে তৈরি করা হয়েছিল, এখন মার্কেট কমপ্লেক্সটি বেহাল অবস্থায় পড়ে রয়েছে। ফান্ড এলে মেরামত করে ঘরগুলিকে বন্টন করার ব্যবস্থা করা হবে।
তো খুব শীঘ্রই চালু হলে তো ভালোই হয়, মনে করেন যে আরও দোকানপাট হবে, মার্কেটটা বাড়বে।
প্রথম শুরু হয় তখন বলেছিল, তারপরে তার কোনো উদ্যোগ দেখলাম না। খুব এটা দায়িত্ব প্রশাসনের দায়িত্ব, সরকারের দায়িত্ব, যারা সরকারে আছে তাদের দায়িত্ব। এটা যদি সরকার ইচ্ছা করে, আমাদের বিডিও বিডিও সাহেবের আন্ডারেই এটা পড়তেছে, যদি ইচ্ছা করে প্রশাসন তাহলে অনেক কিছু করতে পারে। কিন্তু যেহেতু ফাঁকা আছে, ফাঁকার মাধ্যমে অনেকেই অনেক সুযোগ নেবে, অনেক কিছুই হচ্ছে ওইখানটায়।
এটা নিয়ে আমাদের যখন দুয়ারে সরকার, আমি প্রধান হওয়ার পর দুয়ারে সরকার আরম্ভ হলো, আমার প্রধান হওয়ার পর যে পিরিয়ডটাতে আমি দুয়ারে সরকারগুলো পেলাম, আমার ওখানে ক্যাম্প করেছিলাম, অনেকগুলো ক্যাম্প হয়েছে দুয়ারে সরকারের। তখন জান মানে আমি টোটাল জানলাম যে এই বিল্ডিংটা আমার জিপির আন্ডারে এবং প্রচুর টাকা খরচ করে বিল্ডিংটা তৈরি এবং বিল্ডিংটা ব্যবহার ইউটিলাইজ হচ্ছে না দেখে পড়ে আছে, নষ্ট হয়ে যাচ্ছে। তখন আমি আমার জিপি স্টাফদের সাথে আলোচনা করেছিলাম এবং তারাও আমার সাথে আলোচনা করেছিল যে এটা একটা কাজে লাগাতে হবে আমাদের। এবং নানা ব্যস্ততার মাঝখানে এই এক দেড় মাস আমাদের এটা নিয়ে আলোচনা হয়নি। আপনি বললেন খুব শীঘ্রই একটা ব্লকের সাথে আলোচনা করে ওটা আমি নিজেও দেখেছি এখন যে পজিশনে আছে, যেহেতু পুরোনো বিল্ডিংটা অনেক পুরনো, ওটাও প্রচুর টাকা সংস্কারেও লাগবে, সংস্কার না করলে ওটা ব্যবসাদারদের হাতে দেওয়া যাবে না।
হ্যাঁ, ওটা তো আমি যা জেনেছি সেটা হচ্ছে বাম আমলে এটা হয়েছিল, দীর্ঘদিন ধরেই মানে ওভাবে পড়ে আছে। যদি আমাদের ফান্ডে সেরকম টাকা ঢোকে তাহলে আমরা নেক্সট ওটা আবার নতুন করে রিপেয়ারিং করে বন্টনের ব্যবস্থা করব।
এলাকাবাসীরা বলছে ওখানে বাচ্চা কাচ্চা অনেক লোক গিয়ে নেশা আসর হয়েছে, অসামাজিক কাজ হয়।
হ্যাঁ, সেটা আমি শুনলাম, আমি প্রশাসন লেভেলে জানাচ্ছি যদি ব্যবস্থা নেওয়া যায়।